Mojar Mojar cartoon, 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 Mojar Mojar cartoon.
এক জঙ্গলে বাস করত একটি ছোট পিঁপড়া। সে একটি গর্তের মধ্যে বাস করত। গর্তটির মুখটা ছিল অনেকটা বড়। সে গর্তের মধ্যে তার সকল খাবার দাবার জমিয়ে রাখতো। সামনে তো বৃষ্টির মৌসুম চলে আসছে, আমি কিভাবে আমার খাবার দাবারগুলো রক্ষা করব? সব খাবার দাবার তো পানিতে নষ্ট হয়ে যেতে পারে। কিভাবে বৃষ্টির হাত থেকে তার বাসাটা রক্ষা করা যায় সেই জন্য সে সাহায্যের খুঁজে বের হলো। যেতে যেতে পথিমধ্যে সে একটি গরুর সাক্ষাৎ পেল। গরু তাকে দেখে বলল,
কি ভাই পিঁপড়া, তোমার এত মনটা খারাপ কেন? কোনো সমস্যায় পড়েছো নাকি?
হ্যাঁ ভাই গরু, আমার বাসাটা তো বৃষ্টিতে ভিজে নষ্টই হয়ে যাবে মনে হচ্ছে। সেটার মুখটা যদি কোনোভাবে একটু ছোট করা যেত।
ও, এই কথা! চলো দেখি তোমার বাসায় যাই, দেখি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি।
তখন পিঁপড়া আর গরু ধীরে ধীরে তাদের বাসার সামনে যেতে লাগলো। হাঁটতে হাঁটতে অবশেষে তারা দুজন পিঁপড়ার বাসার সামনে এসে পৌঁছালো। এই যে দেখো ভাই, আমার বাসাটার কি অবস্থা। এটা যদি ঠিক করা না হয় তাহলে তো বর্ষায় আমার বাড়িঘর সব ভেসে যাবে। গরু বলল,
আরে এটা কোনো ব্যাপার? দাঁড়াও, আমি এটা তো এখনই ঠিক করে দিতে পারবো।
গরুটি তার শক্ত খুর দিয়ে মাটিতে আঘাত করে পিঁপড়ার বাসার মুখটি ধীরে ধীরে ছোট করে দিল। পিঁপড়ার বাসাটি মেরামত হওয়ায় পিঁপড়াটি অনেক খুশি হয়ে গরুকে অনেক অনেক ধন্যবাদ জানালো। তারপর সে খুশিতে নাচতে লাগলো আর গান গাইতে লাগলো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।